আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনার দোয়া তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটা নতুন ব্লগে। তো আজকের ব্লগটাতে দেখতেই পাচ্ছেন আমার কাপড় চোপড় গুছাইতেছি। ঢাকায় যেহেতু যাবো, আর কাপড় চোপড়গুলো অগোছালো ছিল ভাইয়ার ঘরে, ওই ঘরে আর এই ঘরে ছিল। বেশিরভাগই আমাদের ওই ঘরে কাপড় চোপড় ছিল। বিয়ের যত শপিং আনছিলাম ওই রুমে রাখছি। ওই রুমটাতে সবাই যাতায়াত কম করে বাচ্চা কাচ্চারা। আমাদের এই রুমে সবাই চলাচল করে। তো আর জিনিসপত্র এরকম ছিল যে বাচ্চা কাচ্চারা খেলবে দেখলেই। হ্যাঁ
হ্যাঁ,
তো এখন আস্তে আস্তে এই ঘরে কাপড় চোপড় প্রচুর পরিমাণ হয়ে গেছে, কারণ ওই রুম থেকে আইনে আইনে করে পরে এখানে রাখছি। ব্যথা করছে। তো এখন হলো গুছাইতেছি। এই যে এখানে গুছাইলাম অনেক কাপড় চোপড়, এত কাপড় চোপড় হয়ে গেছে আমি নিজেও বুঝতেছি না যে এইগুলো এতগুলা কেমনে নিমু।
এটা রাখো, আরে দেই
আর এর মধ্যে আবার বাড়িতে রেখে যেতাম, আমাদের কি জন্য বাড়ি করব, ভাবির যত ফার্নিচার আছে সব এই ঘরে আনবো। তো একটু তাদের একটু অগোছালোর অবস্থাই।
তোর ওই আলমারি
ওই আলমারির অবস্থা, তুমি আলমারি রাখো, আলমারি হয়েছে গাটা রাখানো হয়ে গেছে। ওই একটা কিছু আলমারির আছে, ওই আলমারিটা কত সুন্দর করে ইস মাকড়সা আঁশ ময়লা ময়লা, ওটার মধ্যে আমার কাপড় চোপড় রাখলে কাপড় থাকবো।
আলমারি কি ও মা কষা
তোমাদের কথা কও, আমি দেখছি না। আমি আলমারিটার মধ্যে যেই অবস্থা,
আলমারি হেঁটে সাদা ফক গেছে মুছ
যে অবস্থা।
ওই ই ধরে, ওই মাটির ঘর না ফাঁফা ধরে।
ওরা শোনো, মাসে একবার হলে ওইগুলা পরিষ্কার করতে হয়, বুঝছো?
মানে ওটি বর, ওটি ওইটা এই সাইডে বর।
ওই সাইডে।
রোদ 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 দিতে হয়।
আর ওই ফুলানো গুলো ড্রেস গুলো এটার মধ্যে নিলে হইব না। আর গাড়ি এই জন্য নিতে হইব, কারণ একটা দুটো ড্রেস না, একটা দুটো জিনিস না।
এটা বড়
এডি কি, এডি কি?
এটি যেটা বাড়ি, এটা বাড়ির না, এই জিনিসটা আপার অবশ্য আমার দিয়ে গেছে। আপায় প্রতিবার একটা না একটা দেওয়া যায়। এবার আবার এই যে আমার পরনে যে একটা, এটা দিয়ে গেছে।
তো ওনাটাও যে এটার ভিতর
এই যে তোর এই যে এই গহনাটা।
কোন গহনাটা? এটা রেখে দেন, ছিঁড়ে নাই তো না? নাকি এই করে ছিঁড়া লাইছি?
এই না ছিঁড়ে লাগছে তুমি আনছি, ও হাতের এটা ছিঁড়ে আছে।
ছিঁড়া লাইছি মনে হয়।
দিয়ে দেবো, ঠিক করতে হবে না।
আর ওকে বিয়া শাদী গেল ঠিক করে দিয়ে দিম না, হে পড়বো না। আস্তে আস্তে আস্তে। হ্যাঁ বুড়ি, তুই কি করস? বুড়ির অনেক কমেন্ট আসছে যে মানহা অনেক পাকনা, অনেক দুষ্টামি করে।
বিয়ে আছে,
এটা একটা কিছুর ভিতরে বল,
এটা মধ্যে থাক, নিচেই থাক।
এটা নিচে।
হ্যাঁ এটা নিচেই থাক।
ধীরে ধীরে ছেড়ে হলে ঠিক করতে পারবো।
এর মধ্যে বড় মা, ওই ড্রেসটা বড়, সাদা আর এটা বড়, গোলাপিটা বড় এলো।
তো যেভাবে পারছি, যে অগোছালো ছিল, এক এক জায়গা জায়গা ছিল, এগুলো খুঁজা খুঁজাই নিয়ে এমনি বইটা রাখলাম। এটা আটকাবো। আর এই যে এখানে হলো কিছু কাপড় চোপড়, এগুলো বাসা রেখে যাবো। আর এই জায়গায় কিছু কাপড় চোপড়, একটা সেলোয়ার আছে, একটা জামা নাই, একটা জামা থাকলে একটা সেলোয়ার নাই। এই হলো এটির অবস্থা। তো এইগুলার জিনিসগুলো হলো খুঁজতে হবে, সেট মিলিয়ে তারপর নিতে হবে। তো মা হলো খুঁজতে গেছে।
I am a babu.
তো এটা অনেক বেশি ভারী হয়ে গেছে, মানে কাপড় চোপড় রেখে ফেলছি। এখন দুইজন যাতা দিয়ে এটারে আটকাইতে হইব। তো দেখি সে কি করে। আর আগের বার দিছিলাম এমন করে কয় মিম আমি তো পারি না, দেখি এবার কি কয়। এই যে এখন এখানে পড়েই যাবো গা।
কেন করছে?
থাকতে দেবো না,
এটা কি ঢুকবো এতগুলা পাগল?
এমনি বসছি, এই আপনার নষ্ট হইব কিন্তু, পারো না হেডা কইবা, আমার দামি করুম, নষ্ট করলে খবর আছে। না কি করে, এর সাথে বেশি কাপড় চোপড় মানুষ কিন্তু এটার মধ্যে আড়ায়, এটা সব ফুলানো কাপড় চোপড়।
তাই এর থেকে বেশি আটে
হুম হুম
কিভাবে আটায় এরা, যারা আটায়?
তুমি করতেছো কি আমি হ্যাঁ দেখতেছি।
এটা তো হবে না, আমি অনেক কাপড় এখানে।
তো কতগুলো বের করো
না
কেম করে দেখ, এমনি এসে লাখেস বড় এটা থেকে বের করো অর্ধেক।
হবে না, হবে না।
আল্লাহ রে আল্লাহ রে, এই সরো তুমি, সরো সরো সরো।
আস্তে আস্তে আমি ভাবে ইয়ে করবো না,
ছুটতে দেবো গা।
হ্যাঁ তো দেখো না কি শুরু করে দিছে।
এখান থেকে এটা কমাও।
তোমার সরা হলো, তোমার আমার এটার মধ্যে কোনো জায়গাই হয় না। সরা তোমার।
ব্যাগ বড় করে
তোমার গুলা ব্যাগ বড়। ইস গরম লেগে গেছে। এ ভাই তাহার পর থেকে একটা চাদর গলার মধ্যে লাগাইয়া, ওই তোমার আর আছে জিনিস
আচ্ছা তো এখন দেখি হয় কিনা।
হইব না, এখনো হইব না, সরাও।
এখন হবে।
এখন হইব।
এই কে কি পারে? ও ওটা আমার কাকে কাকে কাজ করতেছে।
হইব
হেল্প হেল্প চাও তাহলে আমি করুন।
না, আমি চাইবো না। তোমার মন চাইলে তুমি কইরো।
তুমি তুমি না চাইলে আমার এই জিনিসটা তো ভাঙ্গে লাইবা, তুমি নষ্ট করে লাইবা,
তাবিয়া আব্দি কি
লাগেজটা ভাঙ্গে লাইবা।
আমি কি বলো ভেঙ্গালাম?
তুমি কি মনে হয় তুমি চালাক?
হ্যাঁ
বেশি চালাক। আমি না কই না তুমি চালাক না, তুমি বেশি চালাক।
কি হয়েছে
কিছু না, আমি দেখতাছি।
দেখো,
মানে একটা মিশনের নাম সাকসেস হইতেছ।
তুমি দেখতে থাকো, এটা আমি তো করবো।
এর আগের বার যখন দিছি কি একটা চিক্কু যে দিছে। এইগুলা কিন্তু সব ছেলেরা পারে না, লাখেজ গোছানো, আটকানো, ওই করা, সবকিছু মনে কইরা নেওয়া।
হয়েছে?
জি
আমার বড় একটা লাকেজ কিনতে হইবে এখন না, এটা তো এখন হয় না।
খাইছি আমি খেয়ে দাও।
আল্লাহ রে, আমি জানতাম এটাই লাস্টে বাকি ছিল, এটা তুমি করবাই, অপেক্ষা ছিলাম এটা তুমি কখন করবা। হয়ে গেছে? তোমার কতলা গেঞ্জি খুঁজে পাইছি?
গুড করেছো।
দুইটা টি শার্ট পাইছি, তারপরে এই যে সেন্ডো গেঞ্জি পাইছি।
আমি তো এটাই তোমার বলতেছি যে শালা জামা কাপড় তো আমি কতগুলো আনলাম, সেগুলো কালকে
ঘর অগোছালো শুরু করে দিয়েছে যে ফার্নিচার আনতেছে ওই ঘর থেকে।
রাতে আমার এই জায়গায় 3 মিনিট টাইম নষ্ট হয়েছে, যে আয়না দেখা, আয়না তো এখানে ছিল না।
কেন কেন ভয় পেয়ে গেছো? ও
আমি তোমার ধক্কা খাই দুয়ার মেলা, রাতে বাড়ির মধ্যে দুয়ার মেলা।
হ্যাঁ, আমি গেট খুলছি, গেট খুলে লাইট মারছি, ওই হেন্দে দরজা খোলা কে?
হ্যাঁ,
ওই হেন্দে তো খোলার কথা না।
আয়না টায়না ইছিল দেখে এই জন্য।
হ্যাঁ, এমন ভাবে ইয়া করা মনে হচ্ছে আলো দেখা যেতেছিল,
আমরা সাজেদের বাসে গেছি না, রাতে হলো সন্ধ্যা দিক দিয়ে হলো এটা চেঞ্জ করছে।
যেমন এখন তো লাইট ওই পাশে, ওই লাইটটা এখানে রিফ্রেশ দিতেছে, মনে হতেছে কি ওই পাশের দরজা খোলা।
হুম হুম যাক, আমাদের কাপড় চোপড় গুছানো শেষ। টুকিটাকি কিছু আছে ওইগুলো এদিক ওদিক খুঁজলেই হয়ে যাবো। এত তাড়াতাড়ি কাপড় চোপড় খুলে দিচ্ছেন কে ভাবি?
কাপসুর আর পরাইতে গো, এক তলায় হেলাইলো, ভিজে হেলাইলো, তখন আবার পরাইতে গো।
ও এই জন্য
হুম দেখ তো জুতা পরতেছে বাবু, হইলো একটা পরাইতেছে, ও আর একটা আইন না তারপর পরলো।
ক্ষুধা লাগছে সকাল সকাল, রাতে খাবার খাই না যে।
ভাইয়া জুতা কি লাস্টটা দিছিস না ই, নাহলে খুললে যায়।
মারে বললাম যে একটা ডিম ভাইজা দাও, ভাত খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল জামা পরাই দি চল।
কি আরে দেখেন, তার তোমার হাতে কয়টা কি দিছো? হ্যাঁ,
ঘড়ি দুইটা এভাবে ঘুমাই গেছিলাম।
তো উৎপাত লাগে না মানে শরীরের মধ্যে হাতের মধ্যে কিছু থাকলে? হ্যাঁ, খারাপ লাগে না?
হ্যাঁ, আমার অভ্যাস আছে তো ঘড়ি হাতে দিয়ে ঘুমানো।
আমার মানে আমি ঘুমাইতে পারি না কিছু হাতে থাকলে।
আর আমার এই ব্রেসলেটটা একদম পিচ্ছি কালার থেকে আমার হাতে, এজন্য আমার আনিজি লাগে না, অভ্যাস হয়ে গেছে, মিশে গেছে।
এই যে আমি কানের দুল পরা ছাড় দিছি না, এখন আমি কানের দুল পরতে পারবো না, মানে এটার অভ্যাস করতে হলে আবার অনেকদিন সময় লাগবে, এরকম হয়। আমি হাতে কোনো জিনিস, এই যে আংটিটা খোঁচা লাগতো, এটা পরে কত কষ্ট করে যে অভ্যাস করলাম।
যেমন হাতে যখন রিং ছিল না, আমার হাতে যখন রিং থাকে তখন অটো ধরো খাবার খাইতে যাই না, অটো এখান থেকে এখানে এসে পড়ে,
তুমি কত জায়গায় খুলে খুলে রাখছো, এই জন্যই ওটা গেছে না।
মানে মন ইয়া হইতো না।
আর দিয়ে নষ্ট হইব দাও আমা, রেখে দিই, দাও রেখে দাও তো। তোমার হাতে যাওয়া মানেই হারায় যাওয়া, বুঝছো? তো এই যে এখানে হলো মা ডিম ভাজতেছে, এই মা হলো এই যে এইগুলা দিয়েছে, কিন্তু এইগুলোতে আমার ভাত খাইতে ইচ্ছে, মানে ভাত মুখে দিতে ইচ্ছে করতেছে না। তারপর ও মনে করেন উঠে আসতেছে সকাল সকাল। তো বললাম যে তো একটা ডিম ভেজা দাও, কটা ভাত খাই। আর এই ঠান্ডার কারণে রাতে ভাতই খেতে ইচ্ছে করে না, দুপুরবেলা ভাত খাই, রাতে ভাত খেতে ইচ্ছে করে না।
আমাদের গ্রামের ডিম ভাজা কিন্তু অনেক মজা লাগে, কিন্তু ঢাকায় ডিম ভাজলে মজা পাই না ওরকম। কি জানি মানে ওই ঘ্রাণটাও থাকে না আর মজাটাও থাকে না, আর খাইতেও ইচ্ছে করে না ওরকম। আর গ্রামের ডিম ভাজলে মারামারি লেগে জায়গা, একটু কম বেশি দেওয়া নিয়ে।
হাত দিয়ে দিয়ে না কয়, তাহলে আমার একটু একটু বেশি দিও।
আবদিয়া সকালবেলা নুডলস আনছি, কাপ নুডলস এক ডিব্বা। তো মারে বলছি কি, আমরা ঘুমাইতেছিলাম, মারে বলছি যে মার একটু গরম পানি দিয়ে দাও। এখন ও চিল্লাইতেছে, কি বলতেছিল জানো আবদিয়া?
কে টাকা?
নানু আমার নানি আমার একটু একটু বেশি দিও, একটু একটু বেশি দিও।
হ্যাঁ, ইতি ইতি দাও, আমার ইতি ইতি বেশি দাও।
কাপ নুডলসটা ওর অনেক পছন্দ তো।
আমরা ঘুমায় ঘুমায় হাসতাছি কথা শুনে, আমরা কিন্তু ঘুম, ওই ঘুমের মধ্যে কথা শুনে হাসতাছি।
নানু আমাকে একটু একটু বেশি দিও, একটু বেশি দিও, বেশি বেশি দিও।
না বেশি বেশি দাও, বেশি বেশি, হ্যাঁ বেশি বেশি দাও।
ও নানু আমাকে একটু বেশি বেশি দিও।
হ্যাঁ
অনেক পাকনা, যা কয় শুনলাম হাসি পায়। আর এই বয়সে কিন্তু বাচ্চারা আরো বেশি কথা বলে বা অনেক বুঝে, কিন্তু আবদিয়া এখনো ওরকম বোঝে ঠিকই, কিন্তু ওরকম ভাবেই করতে পারে না।
বোঝে, সবই বোঝে, কিন্তু করতে পারে না।
এখন আবদিয়া 2 বছর বয়স পার করতেছে।
হ্যাঁ, ওই হিসাবে 2 বছর পার করতেছে ওর যে অ্যাক্টিভিটি
2 বছর বয়সের বাচ্চারা হচ্ছে কি এরকম করে, আর বাপ মা এমন খুশি হয়, সেটি আমরা এখন হই।
এরকম করে এমন করে। হয়ে গেছে। এ তুমি খাবা?
মিজানুরের মতন
ভাত খাবা?
এখন খাবো না, পরে খাবো।
আপনি আসো, ভাত খাওয়াই দিই কটা।
না, খাইতে না খাইতে দেরি না। আমার জুবাই খিদা রাখছে, বেশি বাদ দিবে,
জবাই কিদা লাগছে, বেশি করে ভাত দিবা। আপনি আসো মা, বাইরে মুরগি আসো।
ওইখানে বসে খাওয়াও, ওই ইসে ইয়া পায় না, নেট পায় না, খাইবো না।
ও ওই জন্যই কইতাছে।
না এ খাবে না আজকে দেখি না।
আমি হ্যাঁ লতি রাখো একটু দেখি, অল্প করে রাখো, অল্প একটু রাখো। হ্যাঁ ঠিক আছে। এমনি মজা হয়েছে।
হ্যাঁ
তুমি মুখ দাও একটু খাও।
ওই যে পোলট্রি বড় কর।
এগুলো তো ক্ষতি আরো।
হ্যাঁ
এই
ভুট্টার দানা ন্যাচারাল জিনিসটা থাকবো, ওটার উপরে পাউডার থাকবো।
না
না, এটা ফিট, এটা আমি আনছি না, আমার কবুতরের জন্য আনছিলাম।
দেশে পাওয়া যায় এটা, হে এখন
হ্যাঁ না, এই যে পোলট্রি ফার্মের আদার পাবো,
তো এটাই ভালো।
এটা মোর ইয়ের আদার।
এই যে ফার্ম এক নম্বর আদার, এটা ভেজাল মেশিন না।
এটাই তো ফার্মের খাওয়ার, বুঝছেন?
একটা পেয়ারা পাইছি আমরা, প্রায় 10 মিনিট খুঁজা খুঁজা, তাও ছোট্ট বাবাতে একটা পেয়ারা পাইছি।
তাড়াতাড়ি মুরগি টুরগি বড় হয়ে যায়।
হুম, কি দিয়া মানে কি এর জন্য আনছেন?
হ্যাঁ দোকানে আছে।
হাঁসের জন্য?
হ্যাঁ, বেবির জন্য।
কোন হাঁসের জন্য? হাঁসের বাচ্চার জন্য? বেবির জন্য আনছেন? বেবির জন্য এগুলো না একটু ভিজিয়ে দিবেন নাকি
না একটু গুঁড়া করবো।
একটু ফাঁকি করে দিব?
আরে এটা তো ওই যে রশিদ ভাইরা ছোট ছোট মুরগির বাচ্চা আনে না, ওর খাওয়াই এটা।
হ্যাঁ।
এই যে আর বড় পোলট্রি খাইতেছে, পোলট্রি খাওয়া আর হয়েছে পোলট্রি আদার।
আপা বাবা দেয় নাকি? ও আচ্ছা।
বেবি আপা দেয় দেখ
হুম, এক কেমন নাও, এক কেমন নাও।
না, তুমি তো ছোট না, এই যে কামড় দিলে থাকবো কি?
তাহলে ভাই আমার দিয়া দাও। কামড় দিলে থাকবো কি, নিতে বেশি একটুখানি নিবা না?
এতটুকু একটা জিনিস, এটা যদি আমি কামড় দেয় মুখের মধ্যে চলে যাবো।
এক 32 দাঁত বাই করে খুশির জন্য। কালকে দেখছে, দেখ কেমন করে।
ও দেখো 9টা 8টা বাচ্চা, এখানে 7টা।
এখন কত কিট লাগছে দেখছো? মনে কথাই বলছি, একদিন পরে বেশি সুন্দর লাগে। তোমার আশেপাশের লাগে আর তোমার লাগে কালার লাগে ম্যাচিং আছে জানো?
যাক
তোমার টি শার্টের লাগে। যাও না খারাপ। ওই যে ওদের কিন্তু,
তোর বাচ্চা এনো দেখবি নি?
ওদের বাচ্চা কিন্তু,
নে দেখ,
ওদের বাচ্চা
এই দেখ এটা কি, এই দেখ, এই দেখ।
ওরা এটা বোঝে না। একটা জিনিস দেখছো, বাচ্চা ওখানে আসার পর থেকে ওরা ওই পাশে যায় না। হ্যাঁ, ওই পাশে ওরা যায় না।
না যায়, ওরা এক জায়গায় বসে থাকতে পছন্দ করে, লেজি অলস।
শীতকাল আসছে তো এই জন্য লেজি হয়ে গেছে। দেখো হাঁসের বাচ্চা, হাঁসের বাচ্চা
কি বেবি ধরে না, ধরে না, ধরে না, বেবিকে ধরতে হয় না, বেবিকে ধরতে হয় না।
ধরতে হয় না। হ্যাঁ হ্যাঁ দেখো দেখো।
না দলে তুমি খেলে মারা যাবো।
এই বেটি, তুই আবার আসল আদর খাইস না।
ওটা অন্য কালার হইছে, এটা অন্য
হ্যাঁ
এটা হচ্ছে অন্য কালার।
কালার হইছে, সাদা হইবে এটা।
সাদা হবে না,
হ্যাঁ
হ্যাঁ
একটা হইছে অন্য কালার।
গেঞ্জি টান দেন।
হ্যাঁ এটা সাদা হইব।
এই দেশে আছে মতো নেই।
হ্যাঁ
হ্যাঁ দেশি আছে মতো।
দেশি হাঁসের বাচ্চার মতো তো বড় হলে।
বাচ্চা বাচ্চা কখনোই বোঝা যায় না যেটা কোনটা।
হ্যাঁ
ম্যান্ডারিন হাঁসের বাচ্চা এরকম, যেটা এক পিস হাঁসের দাম 1 লাখ টাকা।
কত কিছু তোর মা এক করে আলাইতেছে, তোর মামুন না হলে আদিকলা তুই।
তোমারও বেবি লাগবো ঠিক আছে।
এ বেবি বড় হবে, তারপর তোমাদের যখন দেশে আসবো তখন চারটা দিয়ে দিব নে।
এই যে এটা তো দিল।
চারটা না নষ্ট হইলে ইয়ে হয়ে যেত গা।
এটা আমাদের দাও।
ইয়া আগে রইতে দেন, আগে রইতে নেন, এ এনে দিলে ঠান্ডা লাগবে,
কি
কত যত্ন,
রোদ লাগবে, রোদ।
কোন দিকে কোন দিকে নেয়। রোদ তো এই জায়গাটায়।
আমি পুরো পুরো মেরে দেবো।
রোদ কোন জায়গায় আছে? রোদ খোঁজো। পানি দিবেন না?
না না, ছোট বাচ্চাদের পানি দিতে হয় না।
হাসি পানি মধ্যে খেয়ে খেয়ে যাবে।
হে পাগল, এগুলো দেশি হাঁসের বাচ্চা, এগুলো না।
বাবা,
হাঁসের বাচ্চাকে রোদ আর খাবার প্রথম 1 থেকে 1.5 সপ্তাহ পানি লাগানো যায় না।
হুম
না পানি লাগানো যায়।
হুম
পটি করছে একটা না খাই তো না, পটি করবো কোথায়?
খাইব না, খাইব না, খাই
হুম ওই যে মুখে দিছে, ওই যে
না মুখে দেয় না, এটা যে খাবার ওরা তো বুঝে না এখনো।
মুখে দিব না,
যখন
না
ধরো ধরো ধরো,
আপনি ধরো না, ওই যে পটি করে দিছে অলরেডি পইরেই।
আহা বাজে ঘুরতে
হুম হুম
মুখে দিব না, মুখে দিব না,
এগুলো এভাবে খাইবো না ভাইয়া, ও করে খাওয়াইতে।
খাইব না, দেখবি না।
এই হাঁসটার একটু উম দরকার ছিল,
হুম
এই হাঁসটা আর এই হাঁসটার উম দরকার।
বাচ্চাটা হ এখন ময়লা যায় না শরীরে।
এই দুটো দিয়ে হ্যাঁ হাঁসের নিচে, মুরগির নিচে।
তো এই যে এখানে দেখতে পাচ্ছেন মুরগির মাংস কাটতেছে ভাবি। তো আজকে হলো আমার যাওয়ার কথা ছিল, কিন্তু আমাদের তানহার বার্থডে আজকে, এই জন্য আর আজকে যাব না। তানহার বার্থডে খুব কম পাইছি আমি। এমন এমন সময় বার্থডে যায় আবু তালহা তানহার, বেশিরভাগই এমন হয় যে আমরা থাকি না, আবার ওদের বার্থডে ওরকম ভাবে করেও না ভাবিরা। তো ভাবলাম যেহেতু আসছি এতদিন, আজকে গেলে
মানে ও বার্থডে আসার আগে আমগো বাড়িতে অনেক অনুষ্ঠান করে যায়।
হ্যাঁ প্রতিবার এরকম কিছু না কিছু একটা অনুষ্ঠান পড়ে যায়, আর ওদের বার্থডেটা আর ভালোভাবে করা হয় না। আর ওরা তো বাচ্চা, ওরা ওদের মন চায়। তো ভাবলাম এই কয়দিন ছিলাম যেহেতু,
কালকে কইতেছে, কয় আম্মু আমার কি কেক কাটবা না? পরে আমি কইলাম না আম্মু, এখন তো কেক কাটলে তো একা একা হয়ে যাবে, তাহলে আমি ছাদটা দাঁড়াই দাও খুব ওকে সবার দাওয়াত দিমু, দাওয়াত দিয়ে মনে করে যে বড় করে একটা কেক কাটা দিব।
ফান ইয়ারে দিয়া কেক নিয়ে আহম। এই দেখো, ভাবলাম এই কয়দিন ছিলাম, এখন যদি জায়গা আবারও তানহা বলতেছে ফুবু থাকো, আমার বার্থডে কইরা যাও। তো ভাবি হলো আজকে কি রান্না করুন, বিরিয়ানি নাই,
হ্যাঁ, বিরিয়ানি রান্না করবো আর তুমি রান্না করবা বিরিয়ানি আর মাংস ভাজা।
মাংস ভাজা দিব আর হলো বিরিয়ানি রান্না করে দিব। এই যদি বুড়ি স্কুল থেকে আসে বলছো না,
আজকে কোনো মোবাইল নেই, আজকে তানহার বার্থডে, তানহারের সময় দিই, তানহার একটু খেল।
তানহা লাগে খেলো।